আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আশা রাখি ভালো লাগবে। এই যে খেজুর গাছটা দেখছেন, এটা আমি বাড়ির উঠানে রোপণ করব। ভাবলাম ছাদ বাগান থেকে এটা বাড়ির উঠানে নিয়ে যাই। অনেকেই ছাদ বাগানে খেজুর গাছ রোপণ করে। এই খেজুর গাছটা কিন্তু একা একাই হয়েছে বিদেশি খেজুরের দানা থেকে। ভাবলাম একটু যত্ন করি, একটু যত্ন পেলে যদি ফল হয়। বিদেশি খেজুর গাছগুলোতে ছোট ছোট গাছ থাকা অবস্থায় কিন্তু অনেক ফলন দেয়, দেখতে ভীষণ ভালো লাগে। আপনারা দোয়া করবেন আমার খেজুর গাছে যেন খেজুর হয়। আমি যখন খেজুর গাছটা তুলতে গেছি ঠিক তখনই বৃষ্টি চলে আসে। এখন বৃষ্টির টাইম টেবিল নাই, যে কোনো সময় চলে আসে, যেহেতু বর্ষাকাল বৃষ্টি হয় সারাদিন। এখন যেহেতু সারাদিন বৃষ্টি হয়, এখন যে কোনো সময় গাছ রোপণ করলে সেই গাছ মারা যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। খেজুর গাছটা যেহেতু একা হয়েছে সেজন্য তেমন একটা যত্ন এতদিন করা হয়নি। আর আমার বাড়ির উঠানে প্রচুর জায়গা, অনেক জায়গা আছে। ছাদ বাগানের টবে সেরকমভাবে কোনো গাছই হয় না। বাড়ির উঠানে মাটিতে যদি গাছটা রোপণ করি তাহলে বেশি ভালো হবে। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে রান্না বান্না শেষ করেছি। রান্না কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এই পাশে বৃষ্টির পরে দেখতে পারছেন পাতাবাহার গাছটা এত সুন্দর লাগছিল, খুব সুন্দর লাগছিল। আমি একটু ছুঁয়ে ছুঁয়ে দেখছিলাম বৃষ্টির ফোঁটাগুলো, অনেক ভালো লাগছিল। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আসলে এরকম দৃশ্য দেখলে চোখ জুড়িয়ে যায়, তাই না? যাই হোক, ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন এখনও একটা লাইক করেননি, তারা একটা লাইক করে দেবেন। অনেক সুন্দর পাতাবাহার গাছটা। এরপর ছেলেকে সাথে নিয়ে আমি গাছটা উঠাবো আর কি। একা একা এই গাছ তুলে নিয়ে বাড়ির উঠানে রোপণ করা খুবই কষ্টকর ব্যাপার। আসলে ছাদ বাগান করাই কষ্ট, যারা গাছ রোপণ করে তারাই জানে গাছের পিছনে কতটা শ্রম দিতে হয়।
হ্যাঁ, পুরাটা পয়সা গেছে, তুমি হয়ে গেছো।
এদিক দিয়ে বার করো, এদিক দিয়ে বার করো, তখন ওদিক দিয়ে খোলাও, ওদিক দিয়ে ছাড়াই দাও। হ্যাঁ, ঘুরাই ঘুরাই আনো।
কাটা কাটা আম্মু কাটা।
না কাটা না, ওইটা এমনি উঠাইলে পরে মাটি ছুটে যাবে। হ্যাঁ
ও মা গো,
বুঝতে হয়েছে সুন্দর। এ দেখো মাম্মি, এ দেখো
কি অবস্থা, জ্বর আর জ্বর, এত জ্বর হয়েছে। এটা তো বস্তায় নিয়ে লাগবো আম্মু। কাটা ওইটার উপরে ধরলে কাটার আঘাত কম কম পাইবে। তাড়াতাড়ি করো মা।
ছোট গাছ সব কাটাই বাতি।
হে রেডি।
ঢুক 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 ঢুক।
আল্লাহ, কি অবস্থা! ছাদ বাগান করা কি সহজ?
হ্যাঁ, এটা কোনো ব্যাপার।
সহজ সহজ না। আপনারা তো দেখলেন খেজুর গাছটা তুলে আনতে কিন্তু অনেক কষ্ট হয়েছে। যদি ছেলেটা হেল্প না করতো তাহলে কিন্তু আমি একা একা এই খেজুর গাছ তুলে আনতে পারতাম না ছাদ বাগান থেকে। আর খেজুর গাছ তুলতে গিয়ে অনেক সমস্যা হয়েছে, কারণ খেজুর গাছে প্রচুর কাঁটা থাকে, সেজন্য ধরতে সমস্যা হয়েছে একটু। তো যাই হোক, আপনারা দোয়া করবেন খেজুর গাছটায় যেন প্রচুর পরিমাণ ফলন হয়। আর এপাশে দেখতেই পাচ্ছেন গাছে অনেক অনেক কলা আসছে। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।